জ্ঞান শুধু।
চীনের আধুনিক শহর জীবনে প্রযুক্তি এখন মানুষের দৈনন্দিন সঙ্গী। মার্কেট, রেল স্টেশন কিংবা বিভিন্ন কর্মস্থলে সহজেই চোখে পড়ে এমন একটি উদ্ভাবনী ব্যবস্থা, মাসাজ চেয়ার। এটি মূলত ব্যস্ত নগর জীবনে চলাফেরা করা মানুষের জন্য এক ধরনের স্বল্পমেয়াদী বিশ্রামের সুযোগ তৈরি করে। যখন কেউ ক্লান্ত অনুভব করেন, তখন কয়েক মিনিটের জন্য এই চেয়ারে বসেই শরীরকে আরাম দিতে পারেন। ব্যবহার প্রক্রিয়াটিও অত্যন্ত সহজ। কেবল একটি কিউআর কোড স্ক্যান করতে হয় আর সঙ্গে সঙ্গে সিস্টেমটি চালু হয়ে যায়। চেয়ারের ভেতরে থাকা স্মার্ট মেকানিজম শরীরে বিভিন্ন অংশে চাপ প্রয়োগ ও নড়াচড়া তৈরি করে, যা ক্লান্তি কমায় এবং রক্ত সঞ্চালন সক্রিয় করতে সাহায্য করে। দীর্ঘ ভ্রমণের অপেক্ষা, কর্মব্যস্ততার ফাঁকে কিংবা বাজার করার মাঝেই এই প্রযুক্তি অনেকের জন্য হয়ে উঠেছে স্বল্প সময়ে শরীরকে রিফ্রেশ করার এক।